এই দিনটা হচ্ছে ভালোই লাগে, সবাই নাচ গান করে, সবাই একত্রে হয়, ভালোই লাগে, খাওয়া দাওয়া করে, অনুষ্ঠান হয়।
বাংলাদেশের সকলেই মিলে আমরা এই বাংলাদেশকে গড়ব। নতুন বাংলাদেশের স্বপ্ন বিনির্মাণের জন্য কাজ চলছে, সংস্কার চলছে। আমরা আশাবাদী যে আমাদের পার্শ্ববর্তী যে দেশ, বন্ধুপ্রতিম দেশ ভারত, এই ধরনের অযাচিতভাবে যে আচরণগুলো করছে, এগুলো বন্ধ করবে। আমরা চাই সকলেই মিলে সম্মিলিতভাবে নতুন বাংলাদেশ গড়ার জন্য সকলের আন্তর্জাতিকভাবে আমরা সহায়তা চাই, যেন আমরা আমাদের রাষ্ট্রকে আবার সুন্দর করে নতুন করে গড়তে পারি। এটি আমাদের প্রত্যাশা।
হচ্ছে আমরা একটা সাংস্কৃতিক যুদ্ধের মাঝখানে আছি। ভারতীয় মিডিয়া যেভাবে পুরো বাংলাদেশকে চিত্রায়িত করেছে, তার বিপরীতে আমরা দেখতে চাচ্ছি, আমরা জানি বাংলাদেশটা কেমন। তো আমরা চাই সারা পৃথিবীকে দেখাতে যে আমাদের এই দেশটা সম্প্রীতির দেশ, আমরা সবাই মিলে একসাথে থাকি এবং আমি আমার ধর্ম যাই হোক না কেন, আমি সকল ধরনের উৎসবে অংশগ্রহণ করতে পারি। আর শিল্পকলা একাডেমির খুব গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে এখানে যে আমরা বলতে চাই যে শিল্পকর্ম সমাজের একেবারে কেন্দ্রে যেন স্থাপিত হতে পারে, শিল্পকর্ম যেন জনগণের হতে পারে, আর শিল্পকর্ম যেন মানুষের মাঝখানে উৎসব নিয়ে আসতে পারে। একটা উৎসব মুখর বাংলাদেশ আমরা করতে চাই। আমরা খুব চিন্তা ভাবনা করেই খুব পরিষ্কারভাবে বলতে চাই যে ক্ষুদ্র নৃগোষ্ঠী না, আদিবাসী, এই শব্দটা আমরা ব্যবহার করতে চাই এবং সকল আদিবাসীদের সাথে আমরা থাকতে চাই। বাংলাদেশের সংগঠন যখন পুনর্লিখিত হচ্ছে, সংগঠনের 4 নম্বর 4-এর 1-এর অনুচ্ছেদে দেখবেন কিন্তু লেখা আছে শেখ মুজিবের ছবি সব জায়গায় টানাতে হয়। ওগুলো আমরা টানাচ্ছি না যেহেতু, সে একইভাবে আমরা দাবি করব এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর বদলে সাংবিধানিকভাবেই যেন আমরা এখন নতুন বাংলাদেশ যখন রচনা করছি, আমরা যেন বলতে পারি আদিবাসী। আর এই আদিবাসীদের জন্য আমরা সারা দেশে সকল আদিবাসী, বাঙালি সবাই মিলে আমরা যেন একসাথে একটা সুখী পরিবার গড়ে তুলতে পারি। আমার বর্ণ যাই হোক, আমার ধর্ম যাই হোক, আমার পথ যাই হোক, মত যাই হোক, সব কিছুর মিলন ক্ষেত্র বাংলাদেশ। এইটাই যেন পৃথিবীর বুকে খুব পরিষ্কার হয়ে যায়, সেই জন্য এই উৎসবটাও খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য।